বেশি বেশি করে যেই মানুষগুলো পয়গম্বরের উপরে দরুদ শরীফের আমল করবে, আমার আপনার স্রষ্টা মহান রব্বে করিম ওই দরুদ পড়নেওয়ালা ব্যক্তিকে ঋণ পরিশোধের বন্দোবস্ত করে দিবে। খুশি না? তাহলে এখন থেকে কি করবেন? খালি মানুষের তো টেহা নিবেন আর খালি দরুদ শরীফ পড়বেন, আর টেহা দেওয়ান লাগতো না। এটা বুঝলেন নাকি আবার? না না না, মানে আল্লাহ ব্যবস্থা করব। টাকা যদি আল্লাহ দেয়, নিজের সংসার দুই দিন অফ থাকবে, কিন্তু ঋণ পরিশোধ করেন। দ্বিতীয় নম্বরে অনেক মানুষ আমাদের মাঝে আছে অভাবগ্রস্ত মানুষ, অনেক উপার্জন করে কিন্তু অভাব দূর হয় না। রাসূল আরবির নামে যদি বেশি বেশি করে দরুদ শরীফের আমল করে নেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষটাকে অভাব থেকে মুক্ত করে দিবেন, অভাব মোচন হয়ে যাবে, সচ্ছলতার এক জীবন আল্লাহ তাকে দান করবেন। কিসের বরকতে? দরুদের বরকতে। বলেন কিসের বরকতে? হ্যাঁ, দরুদের বরকতে। তৃতীয় নম্বরে আমাদের দেশে অনেক মানুষ আছে বাবা রোগী, মাদ্রাজ পর্যন্ত ঘুরে আসছে, চেন্নাই ঘুরে আসছে, রোগ ভালো হয় নাই। সিঙ্গাপুরে যাবে, টাকা নাই। বাংলাদেশের সমস্ত এলাকাগুলো ঘুরে দেখা শেষ, এখন আল্লাহ ছাড়া আর কোনো ভরসা নাই। আমি তোমাকে একটা ছোট্ট সাজেশন দিয়ে যাই, তুমি তোমার হাবিবে কিবরিয়ার নামে বেশি বেশি করে দরুদ শরীফ পড়ো, কমপক্ষে দিনে এক হাজার বার। কত? এক হাজার বার পড়া, এটা কিন্তু কঠিন কোনো বিষয় না। বড় দরুদ শরীফ পড়া লাগবে না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাত্র পাঁচ সেকেন্ডের একটা আমল। তসবিহ হাতে নাও, দিনে যখনই সুযোগ পাও তুমি একটা হাজার বার দরুদ শরীফ তুমি কমপ্লিট করে নাও, দেখবা দরুদের বরকতে রব্বুল আলামিন তোমার রোগ ভালো করে দিবে। কারণ ও মদিনার কামলিওয়ালা নবীর সাথে আমার আল্লাহ তাআলার যে বড় সম্পর্ক, ঠিক না? নবীরে যে মোহাব্বত করবে, নবীরে যে ভালোবাসবে, দরুদ শরীফ পড়বে, সে রোগী থাকবে না, অভাবী থাকবে না, ঋণগ্রস্ত থাকবে না, হইতেই পারে না।
আরেকটা আমল আছে দুনিয়ার জমিনে, আমরা যারা মুসলিম উম্মাহ, শুধুমাত্র কেবলমাত্র মুসলমান উম্মতেরা নয়, পৃথিবীর জমিনে যারা কাফের মুশরিক বেদিন, বিশেষ করে ইয়াহুদ আর খ্রিস্টান, এই দুইটা জাতিকেও যদি বলা হয় মুহাম্মদ আরবির চেহারা দেখানো হবে, দেখবা মুসলমানেরা তো পাগল হবে হবেই। সমগ্র দুনিয়ার যত জাতি আছে সকলেই মোটামুটি উন্মাদ হয়ে যাবে মুহাম্মদ আরবির নাম শোনার পরে। একটা বার পয়গম্বরের চেহারাটা যদি দেখতে পারতাম জীবনটা ধন্য হয়ে যাইত। কি ঠিক না? হ্যাঁ, হজ উমরা করছেন কারা কারা? হাত তোলেন। এখানে হজ উমরা কার কার আছে? হজ এবং উমরা যেটাই একটা হোক, যে কোনো একটা, যে কোনো একটা, সমস্যা নেই। আমার প্রশ্ন হলো যে মদিনার রওজার কিনারায় গেছেন তো? গেছেন না বাবা? নবীজির রওজার কিনারায় গেলে একটু বুকে হাত দিয়া বলেন তো, চোখে পানি থাকে, ধরে রাখা যায়? আহা, জানি না, অটোমেটিকলি চোখের পানিটা বের হয়ে যায়। কেন যেন নবীর প্রতিচ্ছবি, যেটা জীবনে দেখিনি, তারপরেও একটা প্রতিচ্ছবি যেন চোখের সামনে ভাসে যে আমার নবী মনে হয় এইভাবে ঘুমিয়ে আছে, আমার নবী মনে হয় এইভাবে আছে, নবীজি মনে হয় ওহুদের পাহাড় এইভাবে পড়েছিলেন, বদরের প্রান্তরে মনে হয় এইভাবে পড়েছিলেন, এইভাবে রাস্তায় হাঁটতেন। এগুলো চোখের সামনে ভাসে, অথচ আমরা কিন্তু দেখি নাই। এটা হৃদয়ের কল্পনা। আপনা আপনি চোখের পানি চলে আসে, নিজেকে কন্ট্রোল করা যায় না। এটা হলো নবীজির মায়া মহাব্বত, নবীজির প্রতি উম্মতের একটা দরদ আর ভালোবাসা। এটা যার ভিতরে আছে, নবীজির প্রতি এই মহাব্বত আর ভালোবাসা, এটা উম্মতের নাজাতের একটা পুঁজি। সুবহানাল্লাহ বলেন। উম্মতের নাজাতের জন্য একটা বড় পুঁজি। এই চালানটাকে ইস্যু করে কিয়ামতের আদালতে আল্লাহ তাআলার দরবার থেকে ক্ষমা পাওয়া যাইতে পারে, রাসূলের শাফাআত এই নসিবে হয়ে যাইতে পারে। সুবহানাল্লাহ বলেন। তোমরা যারা উম্মতে মুহাম্মাদি আছি দুনিয়াতে, সকলেই চাই নবীজির চেহারাটা এক মর্তবা দেখার জন্য, ঠিক কিনা? কেমনে দেখবো, কোথায় গেলে দেখবো, কি অবস্থায় দেখবো? এ মুসলমান, প্রতি রাত্রিতে শোয়ার আগে তুমি দুই শতবার করে দরুদ শরীফ পড়ো। কতবার? কথা বলে না, কতবার? খুব কঠিন, অনেক সময় লাগবে। ফেসবুকের চেয়েও বেশি সময়, ইউটিউব দেখার চেয়েও বেশি সময়, বন্ধু বান্ধবের লগে চ্যাটিং ফ্যাটিং করার চাইতেও বেশি সময় লাগবো, টিভিতে যে ইন্ডিয়ান সিরিয়ালগুলো চলে সেগুলো দেখার চেয়ে বেশি সময় লাগবো না। দুইশো বার দরুদ শরীফ পড়তে সর্বোচ্চ পাঁচ মিনিট লাগবে, এর বেশি না। ফায়দা কি? চল্লিশটা দিন আপনি পড়েন, চল্লিশ দিনের ভেতরেই আল্লাহ তাআলা সরওয়ারে দু আলম নবীর চন্দ্রিমা চেহারাটা আপনাকে দেখার সুযোগ করে দিবে। এ কারণেই নবীর উপরে বেশি বেশি করে দরুদ শরীফ পড়বেন। কিয়ামতের দিন যদি নবীজির পরিচিতি চান, শাফাআত চান, তাহলে দরুদ শরীফ ছেড়ে দেওয়া যাবে না। তো পড়ব তো ইনশাআল্লাহ। পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আমাদের কবুল করেন, বলুন আমিন। আর একটু জোরে আওয়াজ দিয়ে বলেন আমিন।